নমস্কার বন্ধুরা, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই।
সতেরো লক্ষ টাকা কম্পেনসেশনের কথা লার্নেড কোর্ট ঘোষণা করেন। ভিকটিমের বাবা উঠে বলেন যে ওনারা কম্পেনসেশন নিতে ইন্টারেস্টেড নন। তখন লার্নেড কোর্ট খুব স্পেসিফিক্যালি একটা কথা বলেন, it was the liability of the state to give protection to your daughter when she was on duty. সেই জিনিসটা যেহেতু ফেল হয়েছে, এটা রাষ্ট্রের দায় যে এই কম্পেনসেশনটা যাতে এনারা পায়।
সতেরো লক্ষ টাকা নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, তবে সেই ক্ষতিপূরণ নেবেন না জানিয়ে দিয়েছেন নিহতের পরিবার। আর্থিক সাহায্য নয়, ন্যায় বিচার চান বলে জানিয়ে দিয়েছেন নিহতের বা পরিবার। অন্যদিকে আরজিকর ধর্ষণ খুনের মামলায় সঞ্জয় রায়ের আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড, ফাঁসির সাজা না হওয়ায় আশাহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মনে করেন CBI এর জায়গায় পুলিশ তদন্ত করলে ফাঁসির নির্দেশই হতো।
এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত। I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
শনিবার দোষী সাব্যস্ত, সোমবার সাজা। অনেকেরই দাবি ছিল ফাঁসির সাজা হোক, কিন্তু আদালত দিয়েছে আমৃত্যু যাবজ্জীবন।
আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত। I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
গত বছর নয়ই আগস্ট আরজি করের মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। সরকারি হাসপাতালে ডাক্তারকে ধর্ষণ খুনের অভিযোগ ওঠে। এ নিয়ে তোলপাড় হয় সারা দেশ। নিহত চিকিৎসকের বাবা মার সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। তিনি প্রথম থেকেই দোষীর ফাঁসি দাবিতে সরব হন।
খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা। যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো।
কেন যাবজ্জীবন সাজা হওয়ায় তিনি আশাহত সেটাও ব্যাখ্যা করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, ডিটেলসটা তো CBI করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা CBI কে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক।
এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত। যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
গত কয়েক মাসে রাজ্যে চারটি ধর্ষণ খুনের ঘটনার ফাঁসির সাজা শুনিয়েছে আদালত। মাটিগাড়া, কুলতলি, ফারাক্কা ও গুড়া ধর্ষণ খুনের এই চারটি ঘটনারই তদন্ত করেছে রাজ্য পুলিশ। চারটিতেই মিলেছে বিচার। সর্বোচ্চ শাস্তি ফাঁসির সাজা দিয়েছেন বিচারক। আরজি করের তদন্ত করল CBI. এক্ষেত্রে দোষীর যাবজ্জীবন।
আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি। কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম। I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.